সিমের দানাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, এগুলো সিমের দানা, বুঝতেই পারছো তোমরা। এই দেখো, এবার এগুলো ছাড়াবো আমি, ছাড়িয়ে নিয়ে আমি ঘুগনি বানাবো। তোমাদের আমি সবই দেখাবো এটা ছাড়িয়ে নিয়ে কি করে ঘুগনি করে। এই যে এটা এরকমভাবে ছাড়াবো, এরকম করে ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি। এরকম করে ছাড়াতে হবে সিমের দানাগুলো, এই যে এরকম করে ছাড়াতে হবে। এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখো আমার সব ছাড়ানো হয়ে গেছে। আর কত খোসা বেরিয়েছে দেখো, কত খোসা বেরিয়েছে। আরে এই কটা বোটে বেরিয়েছে এতগুলো ছাড়িয়ে। এবারে ঘুগনিটা করবো, দেখাবো। আমার ছাড়ানো হয়ে গেছে, সবই ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো এত খোসা বেরিয়েছে, এই খোসাগুলো অনেক লোক ফেলে দেয় না, এগুলো বেটে বড়ার মতন করে খায়, কিন্তু আমরা এগুলো খাবো না, এগুলো ফেলে দেবো, দিয়ে এটা খাবো। এটা ঘুগনি করবো। দেখো কত ফ্রেশ বেরিয়েছে, এটা একটু ধুয়ে দিলে আরও ভালো হবে।
আমি ব্যবহার করব কেন, আজকে সোমবার নিরামিষ, তাই জন্য এটা করছি। এই যে আমাদের সিমের দানাও ছাড়ানো হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে। এবার করব, এতটা মতন দেবো, বেশি দেবো না। এইটুকু দিয়ে আমার হয়ে যাবে। বেশি মশলাটা ঠিক না খাওয়া, তাই জন্য একটু নুন দিচ্ছি। একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি মিষ্টি করব। মশলাটা কষা হয়ে গেছে, এবার একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়া হয়নি। টমেটোটা দিয়ে দিয়েছি। এখানে বাতাসা দিলাম। গ্যাসটা কিন্তু সিমে আছে। এবার আমি দানাগুলো দিয়ে ভালো করে কষবো। এই যে তোমরা যদি চাও পেঁয়াজ রসুন দিয়ে করেও খেতে পারো। আমরা এ করে নি, ভেজ খাচ্ছি, এই নিরামিষ খাচ্ছি, কেন পুজো আচ্ছা তো তাই। ভালো করে কষিয়ে নিয়েছি, একটু দমটা জোরে দিয়েছি, ভালো করে কষে নিলাম। আর একটু কষবো, কষে আর একটুকুনি এক হাফ কাপের মতন জল দেবো, যেহেতু এটা সিদ্ধ করা তাই জন্য আর বেশি সিদ্ধ করতে হবে। এটা একটু ফুটে উঠলে তাও মাখো মাখো হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। কেমন হলো বলো? এরকমই হবে। একটুখানি করে রসটা কমে আসলে আমি নামিয়ে দেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। একটুখানি ওপর দিয়ে আমার ভাজা মশলা ছিল সেই জন্য দিয়েছি। ভাজা মশলাটা হচ্ছে ধনে জিরে, আজওয়ান, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা বাটা, এইগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই জন্য একটু ছড়িয়ে দিলাম, আর কিছু নেই। এই দেখো আমার হয়ে গেছে পুরো কমপ্লিট। তো কেমন হয়েছে বলো।